এটা প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট, জি
এটা 1300 টাকা রয়েছে, এখানে 550 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে।
টাকায় পেয়ে যাবেন। জি, 750 টাকার ভিতরে এটা দুইটা কালার,
750 টাকা। দেখেন কত চমৎকার একটা জুতা, মাত্র 750 টাকাতে পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু লাইট ওয়েট, এক জোড়া জুতা আমার মনে হয় যে 200 গ্রাম ওয়েটও হবে না। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র 625 টাকাতে পেয়ে যাবেন।
আমি হাত দিয়ে ঘষে দেখাচ্ছি, সম্পূর্ণ পাথর, একদম আয়রন পাথরের ভিতরে।
এইগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য বেস্ট। এটার প্রাইস আছে দেখতে পাচ্ছেন 1700 টাকা। এটা 1700 টাকার অর্ধেক, মেবি 850 টাকা। এটা আমি প্রাইস দেখতে পাচ্ছি 1400 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু 700 টাকাতে চলে আসবে।
700 টাকা আর কি। হিলের ভিতরে শিপ হিল, এগুলাকে শিপ হিল বলে, যারা লাইট ওয়েট সোলের জুতো, এগুলোর প্রাইস হলো 1300 টাকা, এগুলো 650 টাকা 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
ফ্ল্যাটের ভিতরে, হ্যাঁ, এগুলো গ্লাস কাভার হিলের সম্পূর্ণ।
এটা কিন্তু ফ্ল্যাট, এটাও কিন্তু খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি BLACK SNOW নামে তাদের এই শপে। আর এই শপ থেকে কিন্তু আজকে একটু ডিফারেন্ট কিছু দেখাবো। তার মানে হচ্ছে আজকে এই শপ থেকে আপনাদের মেয়েদের যে স্টাইলিশ জুতাগুলো রয়েছে সেইগুলো দেখাবো। আপনারা কিন্তু অনেকে হাজারীবাগ আসেন বাট লেডিস জুতা খুঁজে পান না। তাদের এখানে কিন্তু আসলে আপনারা লেডিস জুতার জন্য অনেকগুলো ভ্যারিয়েন্ট, অনেকগুলো কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ইন্ট্রো দেখে এতক্ষণে বুঝে গেছেন হয়তো বা তাদের লেডিস জুতার উপরে সকল মডেলের উপরে কিন্তু 50% ডিসকাউন্ট চলছে, যেখানে আপনারা মাত্র 500 টাকা থেকে শুরু করে আপনারা 800 থেকে 900 টাকার মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু তাদের ইম্পোর্টেড। তো এখানে আসলে আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লেডিস এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কি কি প্রোডাক্ট রয়েছে, কোন প্রোডাক্টের প্রাইস কত, ডিসকাউন্ট কতটুকু দিচ্ছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আবারও রয়েছে আপনাদের সবার সুপরিচিত একটি শপ BLACK SNOW নামে তাদের এই বিশাল শপটি। তার এই শপটি থেকে আজকে লেডিস প্রোডাক্ট দেখাবো। আর এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আপনাদের নাকি আজকে ধামাকা অফার থাকবে। কি ধরনের অফার থাকবে ভাই?
হ্যাঁ, আজকে ধামাকা অফার থাকবে, পুরা লেডিস স্যান্ডেল এর উপরে 50% ধামাকা অফার, 50% ধামাকা অফার।
50% মানে কি সিলেক্টেড কোনো প্রোডাক্ট নাকি
না না, সব এভরিথিং, আপনি স্যান্ডেল শু, স্যান্ডেল স্লিপার যা আছে সব লেডিস,
মানে লেডিস প্রোডাক্ট আপনাদের কাছে যা আছে সবগুলোর উপরে?
সব 50% ডিসকাউন্ট আছে।
ও মাই গড ভাই, কি কি টাইপের লেডিস প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
আমাদের এখানে ওয়েডিং কালেকশন আছে, পার্টি ওয়্যারের জুতো আছে, বক্স হিলের আছে, শিপ হিলের আছে, সেমি হিলের আছে, হ্যাঁ, র্যান্ডম রাফ ইউজের জন্য আছে, ডক্টর ইনসোলের আছে, ডক্টর ইনসোলের শু আছে, আপনার স্লিপার আছে, এভরিথিং।
রাফ ইউজ করার জন্য আছে। তো আজকে কি প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন ভাই?
আমরা ভাই আপনার ওয়েডিং কালেকশনের জন্য কিছু প্রোডাক্ট দেখাই আপনাকে। এই যে প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো ওয়েডিং কালেকশনের জন্য বেটার, ব্রাইডালের জন্য, ব্রাইডের জন্য আর কি। এই প্রোডাক্টগুলো দেখে সবগুলো 50% করে ডিসকাউন্ট আছে আমাদের এখানে। এই যে এটা হলো সম্পূর্ণ আয়রন পাথরের সেমি গ্লাস কাভার হিলের, সম্পূর্ণ 2 ইঞ্চি হিলের। এগুলোর প্রাইস আছে 2000 টাকা, 50% ডিসকাউন্টে পাবেন অনলি 1000 টাকার ভিতরে। হ্যাঁ, অনলি 1000 টাকার ভিতরে, 2000 টাকার প্রাইস, 50% ডিসকাউন্টে 1000 টাকা পাবেন।
1000 টাকা।
এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, সবগুলোর উপরে ভাইয়া
এটা তো ভাই একটু হিল আছে, হিল ছাড়া কি আছে মানে উইডিং এর জন্য?
হিল ছাড়ার ভিতরে সেমি হিলের ভিতরে যে এগুলো দেখতে পারেন, এগুলো একটু ফ্ল্যাটের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু ফ্ল্যাট, এটাও কিন্তু খুবই চমৎকার দেখেন
হ্যাঁ, এগুলো গ্লাস কাভার হিলের, সম্পূর্ণ আয়রন পাথরের জুতো একদম। এগুলোর ভিতরে দুইটা কালার আছে, গোল্ডেন এবং পিঙ্ক।
ভাই। প্রোডাক্ট তো এগুলো বাহিরের, তাই না?
হ্যাঁ, এগুলো চাইনিজ প্রোডাক্ট, আমাদের সব ইম্পোর্টেড প্রোডাক্ট, সম্পূর্ণ আয়রন পাথরের বক্স।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
প্রাইস আছে 1800 টাকা, 50% ডিসকাউন্ট আসবে 900 টাকা, অনলি 900 টাকা ভাইয়া। হ্যাঁ, অনলি 900 টাকার ভিতরে।
900 টাকা। ভাই সাইজ কি অ্যাভেলেবেল আছে নাকি লিমিটেড সাইজ?
হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবেল।
ও মাই গড, 900 টাকা, মাত্র 900 টাকা।
জি, এটা সম্পূর্ণ গ্লাস কাভার হিলের ক্রেপ সোলের ভিতরে।
এগুলোর মধ্যে কালার আছে তো?
হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে, এটার যেমন কালার আছে পিঙ্ক, গোল্ডেন, এটার দুইটা কালার, এই একটা ডিজাইনের ভিতরে।
হুম। আবার এইটাই দেখতে পাচ্ছি একটু কাজ করা।
হ্যাঁ, এটার একটা ডিজাইন আছে, এটা বকলেসের ভিতরে, এটারও দুইটা কালার আছে, পিঙ্ক এবং গোল্ডেন।
হুম হুম। ভাই আপনার পাথরের গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দিচ্ছেন? মানে পাথর কি থাকবে না পড়ে যাবে?
এটা 100% পাথর থাকবে ভাইয়া। একটা জিনিস হলো ইউজ করতে করতে পাথর অবশ্যই উঠবে, বুঝতে পারছেন, কিন্তু নিয়ে যে পাথর উঠে যাবে এমন হবে না ইনশাল্লাহ। এগুলো সম্পূর্ণ আয়রন পাথরের জুতো, এগুলো পাথর পড়বে না আপনার।
আচ্ছা, তো ওইখানে উইডিং দেখলাম, এরপরে
হ্যাঁ, নিচে এগুলো এই যে পেন্সিল হিলের ভিতরে, হাফ শুর ভিতরে দেখতে পারেন পার্টি ওয়্যারের জুতো, এগুলো মনে করেন বিভিন্ন অকেশন জন্য বেটার।
এটা কয় ইঞ্চি হিল আছে ভাই?
এগুলো ভাইয়া আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হিল আছে, সেমি পেন্সিল হিল বলে এগুলাকে আর কি।
আচ্ছা আচ্ছা,
পেন্সিল হিলের ভিতরে, এটার ভিতরে দুইটা কালার ক্যাটাগরি আছে এটার ভিতরে। এটার প্রাইস আছে 1600 টাকা, এটার 50% ডিসকাউন্ট আসবে অনলি 800 টাকা। হ্যাঁ, অনলি 800 টাকা।
800 টাকা।
এটার ভিতরে আরো দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, সেম ডিজাইন। এই যে এই ট্যাগের ভিতরে অলমোস্ট সেম।
মানে এই আইটেম মনে হয় অলমোস্ট সবগুলোই সেম। 800 টাকা, মানে 1600 টাকা রেগুলার প্রাইস এই প্রোডাক্টগুলোর, বাট 50% ডিসকাউন্টে তারা অফার করছে এখন মাত্র 800 টাকা এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, 800 টাকার মধ্যে ভিতরে পেয়ে যাবেন। জি, এগুলোর ভিতরে হাফ শুর ভিতরে, এগুলো আবার ব্রাইডের ওয়েডিং কালেকশন, যারা হাফের ভিতরে চাচ্ছে, হাফ কালেকশনের ভিতরে, যেমন এই ডস হিলের জুতো দেখতে পারেন, সম্পূর্ণ দেখেন হিলটাও আপনার পাথর দিয়ে কাজ করা আছে, দেখছেন, একদম ব্রাইডের জন্য বেস্ট একটা জুতো।
ভাই নিচের গুলোর প্রাইস কিরকম? হুম হুম,
এগুলোরও মনে করেন আপনার সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস আছে 1400 টাকা, এখান থেকে আপনার 50% ডিসকাউন্টে আসবে অনলি 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, অনলি 700 টাকার মধ্যে পেয়ে যাবেন একটা প্রোডাক্ট।
700 টাকা। ভাই আসলে দিবেন তো?
100% ভাই, আসলে অবশ্যই দিব।
আচ্ছা, কাস্টমাররা আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলেন, আসবে অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের শপে আসতে চাইলে আপনার হাজারীবাগ Sher-e Bangla Road 121/5 Abul Khayer tannery.
আচ্ছা,
ট্যানারি মোড়ে আসলে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে BLACK SNOW দোকানটা কোথায়, সাথে সাথে আপনাকে দেখায় দিবে। এমআই ট্যানারির সাথে আমাদের গেট স্ট্যান্ডের উল্টা পাশে আবুল খায়ের ট্যানারি।
তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেও তাদের শপে চলে আসতে পারেন।
জি, এরপরে ভাই আমার স্লিপার মানে স্যান্ডেল ক্রেপ সোলের ভিতরে কমফোর্টেবল যেগুলো ডক্টর ইনসোলের স্যান্ডেলগুলো যারা ইউজ করতে যাচ্ছেন পিছনে বেল্টওয়ালা, এগুলোর ভিতরে এই স্যান্ডেলগুলো বেস্ট হবে, সম্পূর্ণ ক্রেপ সোলের জুতো, র্যান্ডম রাফ ইউজের জন্য এগুলো বেস্ট, বুঝতে পারছেন।
ভাই এরপর কি দেখাবেন? এগুলো কি রাফ ইউজ করার জন্য?
এগুলোর প্রাইস হলো 1800 টাকা, অনলি 1800 টাকা, 50% ডিসকাউন্টে অফারের জন্য 900 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটি ভাইয়া এই মাস সারা মাস থাকবে, মানে এই পুরো মাসটা থাকবে আর কি, বুঝতে পারছেন।
মানে এই যে সেপ্টেম্বর মাস চলছে, এই সেপ্টেম্বর মাস সম্পূর্ণটা থাকবে।
হ্যাঁ, এই রানিং মাস, এই রানিং মাসটা পুরো মাস থাকবে। জি,
তো ভিউয়ার্স এইখান থেকে আপনারা যেই প্রোডাক্টটাই নেবেন, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, আপনারা মাত্র ডিসকাউন্ট প্রাইস 900 টাকাতে পেয়ে যাচ্ছেন।
তো এইখানেও কিন্তু কিছু প্রোডাক্ট রয়েছে ভাই, এগুলোর হিল কিরকম?
এগুলোর হিল ভাইয়া 1.5 ইঞ্চি হিলের ভিতরে শিপ হিল, এগুলাকে শিপ হিল বলে, যারা লাইট ওয়েট সোলের জুতো।
আচ্ছা,
এগুলোর প্রাইস হলো 1300 টাকা, এগুলো 650 টাকা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনার।
650 টাকা।
650 টাকায় আপনি এই জুতোগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কিন্তু আরো স্টাইলিশ অনেক ধরনের জুতা রয়েছে।
হ্যাঁ, এগুলা এই যে এটা বক্স হিলের জুতোটা দেখতে পারেন, এটার দুইটা কালার আছে আপনার। এগুলো বক্স হিল, আবার অনেকে মনে করেন শিপ হিলও বলে, বুঝতে পারছেন? এগুলোর প্রাইস হলো আপনার 1350 টাকা, এগুলো 50% ডিসকাউন্টে পাবেন 675 টাকার ভিতরে। হ্যাঁ, 675 টাকার ভিতরে।
675 টাকা। আচ্ছা, এই সাথের গুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, সাথের গুলো সেম প্রাইস, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, আমি একটু দেখায় দিচ্ছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। মাত্র 675 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
নিচের গুলো কিরকম প্রাইস আছে ভাই, একটু আইডিয়া দিয়ে দেন।
এগুলোর প্রাইস আছে 1000 টাকা করে। কিছু এই যে প্রোডাক্টটা যেমন 1000 টাকা, এটা অনলি 50% ডিসকাউন্টে 500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা।
হ্যাঁ, লাইট ওয়েট সোলের জুতো, পিউ সোলের জুতোর ভিতরে, এগুলো 1.5 ইঞ্চি হিলের ভিতরে, 1.5-2 ইঞ্চি হিলের শিপ হিলের জুতো। এগুলোর প্রাইস আছে আপনার 1400 টাকা, এগুলো 700 টাকায় পেয়ে যাবেন আপনি, বুঝতে পারছেন?
আচ্ছা, তার মানে হচ্ছে এইখানে আসলে আপনারা যেই প্রোডাক্টগুলোই দেখবেন 50% ডিসকাউন্ট, তাদের কিন্তু এখানে ফিক্সড প্রাইস, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, যেমন এই প্রোডাক্টটা আপনি 1400 টাকা আছে।
আর এগুলো আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার দুইটা কালার আছে। এটা একদম লাইট ওয়েট সোলের জুতো, আপনি হাতে নিয়ে দেখতে পারেন বস। সম্পূর্ণ আয়রন পাথরের জুতো, একদম লাইট ওয়েট, ডক্টর ইনসোল করা আর কি এটার ভিতরে।
এগুলো 700 টাকা, ডিসকাউন্টে 700 টাকাতে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
রেগুলার, হ্যাঁ, 50% ডিসকাউন্টে 700 টাকা।
তো এখানে কিন্তু তাদের কাছে আরো অনেক প্রোডাক্ট রয়েছে। আসলে সব প্রোডাক্ট হাতে ধরে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি তারপরও চেষ্টা করছি আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো দেখায় দেওয়ার জন্য, জাস্ট প্রাইস সম্বন্ধে আইডিয়া দেওয়ার জন্য।
এগুলো স্লিপারের জন্য এগুলোর প্রাইস আছে আপনার 1100 টাকা, এগুলো পেয়ে যাবেন আপনি 550 টাকা, 50% ডিসকাউন্টে 550 টাকা পড়বে।
এটার প্রাইস কত আছে ভাই? 550 টাকা। 550 টাকা। এখানে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই চারটার প্রাইস কিন্তু সবগুলোই সেম, 550 টাকা মাত্র।
সেম সেম সেম। জি, এগুলোর প্রাইস আছে আপনার 1350 টাকায়, এগুলো পেয়ে যাবেন 675 টাকার ভিতরে, দুইটা কালার, পিঙ্ক এবং ব্ল্যাক।
ভাই এগুলোর প্রাইস কত করে আছে?
হ্যাঁ, এটা আর এটা সেম প্রাইস।
675 টাকা।
এগুলোর ভিতরে আবার সেমি একটু হাই হিলের যারা চাচ্ছেন, যেমন 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হিলের, এগুলোর ভিতরে এই যে 3-4টা কালার আছে আপনি দেখতে পারেন। এগুলোর প্রাইস আছে আপনার 1500 টাকা, এগুলো 750 টাকার ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, 750 টাকা।
750 টাকা।
এগুলো সম্পূর্ণ আয়রন পাথরের জুতো।
আচ্ছা, আমি নিচে থেকে একটু দেখায় দিচ্ছি।
হ্যাঁ
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরি তো অনেক প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ,
এটা আমি প্রাইস দেখতে পাচ্ছি 1400 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু 700 টাকাতে চলে আসবে।
700 টাকা আসবে। যারা স্লিপার চাচ্ছেন একদম ফ্ল্যাট হিলের ভিতরে, এগুলো 1100 টাকা, 550 টাকার ভিতরে পেয়ে যাবেন এগুলা স্লিপার। হ্যাঁ, 550 টাকার র্যান্ডম রাফের জন্য এগুলা বেস্ট।
550 টাকা। রাফ ইউজ করার জন্য কিন্তু এর চেয়ে বেস্ট কালেকশন আর হতে পারে না, কারণ আপনি যেই প্রাইসে পাচ্ছেন বা তারা যেই প্রাইসটা অফার করছে, দেখেন এখানে আপনারা উইডিং প্রোগ্রামের জন্য যেই জুতোগুলো আছে, আপনারা সর্বোচ্চ কিন্তু 800 থেকে 900 টাকা এবং সর্বনিম্ন আপনারা কিন্তু 500 টাকার মধ্যে এই জুতোগুলো পেয়ে যাচ্ছেন। তো এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য বেস্ট।
এটার প্রাইস আছে দেখতে পাচ্ছেন 1700 টাকা। এটা 1700 টাকার অর্ধেক, মেবি 850 টাকা আসবে।
জি, এগুলো ডক্টর ইনসোলের জুতো, এগুলো রাফিজের জন্য বেস্ট। ডক্টর ইনসোল, হ্যাঁ সবগুলোর প্রাইস ম্যাক্সিমাম সেম, 1700 টাকা।
এগুলো তো মনে হয় সবগুলোর প্রাইস সেম। আচ্ছা, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের ডিজাইনগুলো, কালারগুলো দেখে নেন।
এগুলো দেখতে পারেন।
মাত্র 850 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ এই মাস জুড়ে কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন।
স্লিপার পাম্পির ভিতরে যারা পাম্পি চাচ্ছেন একদম ফ্ল্যাট হিলের ভিতরে, ফ্ল্যাটের ভিতরে এই পাম্পিগুলো দেখতে পারেন। এই যে এগুলোর ভিতরে 3-4টা কালার আছে, ডিজাইন আছে আপনার ফুলের ভিতরে দেখতে পারেন। এই পাম্পিটার প্রাইস হলো 1500 টাকা, এগুলো 750 টাকায় পেয়ে যাবেন। জি, 750 টাকার ভিতরে এটা দুইটা কালার।
750 টাকা। দেখেন কত চমৎকার একটা জুতা, মাত্র 750 টাকাতে পেয়ে যাচ্ছেন। ভাই সোলটা কিসের এটা?
জি, সোলটা ক্রেপ সোল, সম্পূর্ণ ক্রেপ সোল, এই সোল ফাটবে না বস আপনার।
ক্রেপ সোল। নিচে কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে
স্লিপারের ভিতরে এগুলো সব স্লিপার, একদম স্লিপারের ভিতরে রাফিজের জন্য এগুলো বেস্ট। 1100 টাকা, 550 টাকায় পেয়ে যাবেন এইসব স্লিপার সেম।
550 টাকা, মানে সবগুলোই সেম প্রাইস 550 টাকা।
জি, সবগুলোর প্রাইস সেম।
এখান থেকে যেটা নেন 550 টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেগুলো নেন আপনারা কিন্তু মোটামুটি এই যে প্রাইস, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি 1250 টাকা, মানে এটা 625 টাকা দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আমাদের লেডিস স্যান্ডেল শোরুমের প্রতিটা প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট।
এটা 1300 টাকা রয়েছে, এখানে 550 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
যে প্রোডাক্টের প্রাইস থাকবে সেখান থেকে 50% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন অল প্রোডাক্টের উপরে আপনার লেডিস স্যান্ডেল।
মানে তাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে প্রাইস দেয়া আছে, ঠিক আছে? তো এখানে আসলে আপনারা যেই প্রোডাক্টটাই পছন্দ হোক না কেন, যেই প্রাইস রয়েছে সেই প্রাইসের উপরে আপনারা 50% ডিসকাউন্ট পাবেন। দেখেন রাফ ইউজ করার জন্য আমার মনে হয় যে এর থেকে বেস্ট আর হতে পারে না। 1700 টাকা প্রাইস দেওয়া আছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
আমাদের ভিউয়ার্সদের এই স্যান্ডেলগুলো দেখাতে পারেন যারা কমফোর্টেবল খোঁজেন, যাদের ব্যাক পেন আছে, গোড়ালি ব্যথা করে, এগুলো ডক্টর ইনসোলের জুতো, এগুলো র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ক্রেপ সোলের ভিতরে, থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো র্যান্ডম রাফ ইউজ করবেন, সম্পূর্ণ আয়রন পাথরে। দেখেন আমি হাত দিয়ে ঘষে দেখাচ্ছি, সম্পূর্ণ পাথর, একদম আয়রন পাথরের ভিতরে। এগুলোর প্রাইস আছে আপনার 1800 টাকা, এগুলো 50% ডিসকাউন্ট পাবেন অনলি 900 টাকার ভিতরে। এগুলোর ভিতরে 3-4টা ডিজাইন আছে, আপনি আসলে দেখতে পারেন। এই ভিডিও ভিউয়ার্সদের এই ভিডিওগুলো দেখাতে পারেন।
মাত্র 900 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো, ভাবা যায়।
হ্যাঁ, 900 টাকার ভিতরে এইসব প্রাইসগুলো পেয়ে যাবেন।
এখানে আসলে আপনারা আরো অনেক ধরনের এই যে টাইপের প্রোডাক্টগুলো রয়েছে, দেখেন এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, এগুলো ডক্টর ইনসোলের লাইট ওয়েট সোলের জুতো, এগুলো একদম লাইট ওয়েট।
ভাই এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হলো 1250 টাকা। এগুলোর হ্যাঁ 625 টাকার ভিতরে পেয়ে যাবেন।
মানে এটা 625 টাকাতে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, 625 টাকা মাত্র। এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে, মানে এই সোলের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা 625 টাকাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু তাদের কাছে বেশ কিছু কালেকশন রয়েছে।
হাফশুর কালেকশন আছে, এই যে হাফশুর ভিতরেও দেখতে পারেন।
এখানে একটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাইট ওয়েট। এক জোড়া জুতা আমার মনে হয় যে 200 গ্রাম ওয়েটও হবে না। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র 625 টাকাতে পেয়ে যাবেন।
এদিকেও আছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আসলে সব দেখানো সম্ভব না, তারপরও আমি আপনাদের একটু দেখা দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আমি সব প্রোডাক্টের উপরেই কিন্তু এখন ক্যামেরাটা একটু স্টিল করে ধরবো আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য। তো ভাই আপনারা তো কুরিয়ারে ডেলিভারি করেন তাই না?
হ্যাঁ, কুরিয়ারে দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে দিয়ে থাকি।
ও মাই গড।
আমার
আচ্ছা, আমি আমার যথেষ্ট চেষ্টা করছি আপনাদের প্রোডাক্টগুলো একটু কাছ থেকে দেখানোর জন্য, যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
ভিউয়ার্সদের এই প্রোডাক্টগুলো দেখাতে পারেন, হাফ ইঞ্চি হিলের, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো রাফ ইউজের জন্য এগুলো বেস্ট, একটু পার্টি ওয়্যারের জন্য এগুলো বেস্ট।
তারপর যদি আপনাদের পছন্দ হয়, আপনারা যদি আরো ডিটেলস ভাবে দেখতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ছবি বা ভিডিও আকারে কিন্তু দেখতে পারবেন তাদের কাছে থেকে চেয়ে নিয়ে।
অনেকে
তো এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট রেখে দিয়েন। আর কোনটা কতটুকু হিল দেওয়া আছে এটা যদি না বুঝতে পারেন বা আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp করা থাকবে, তাদের সাথে WhatsApp যোগাযোগ করলে কিন্তু আপনাকে বিস্তারিতভাবে বলে দিবে। স্ক্রিনশট নিয়ে নিন। আপনি মেয়েদের জন্য যেই ক্যাটাগরির প্রোডাক্ট প্রয়োজন আপনারা কিন্তু সব ক্যাটাগরির প্রোডাক্টই এখানে পাবেন। স্লিপার থেকে শুরু করে যে ডক্টর শু টাইপের যে প্রোডাক্টগুলো রয়েছে,
ওয়েডিং কালেকশনও পাবেন, পার্টি ওয়্যারের জুতো পাবেন, যে কোনো কালেকশনের জুতো এই ব্ল্যাক স্নোর ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে কিন্তু মেয়েদের জন্য লেডিস ব্যাগও রয়েছে। তো আপনারা এই শপটিতে আসলে সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন, যার মধ্যে কিন্তু
আমাদের ব্যাগের প্রতি লেডিস ব্যাগেও 20% করে ছাড় আছে আমাদের।
লেডিস ব্যাগও 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, লেডিস ব্যাগের ব্যাগের উপরেও 20% করে ছাড় আছে।
লেডিস ব্যাগগুলো তো মনে হয় লেদারের, তাই না?
হ্যাঁ, 100% লেদার পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা, আমি আরেকটু আপনাদের এনশিওর করে নেই, আমি একটু ইনফর্ম করে নিচ্ছি আপনাদের, আমার এই চ্যানেলে কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নেই। তবে অবশ্যই আজকে যেই মেয়েদের জুতোগুলো দেখানো হয়েছে এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ইভেন এখানে আসলে কিন্তু তারা আপনাদের জন্য ছেলেদের সকল ধরনের লেদারের আইটেম এখানে অ্যাভেলেবেল পাবেন। এখানে কিন্তু কেসও পেয়ে যাবেন, ছেলেদের জন্য যে কেস স্নিকার্স প্রয়োজন এগুলো পেয়ে যাবেন। এখানে ছেলেদের স্লিপার পেয়ে যাবেন থেকে শুরু করে
স্যান্ডেল জেন্টস আইটেমের উপরেও 20% ডিসকাউন্ট চলছে আমাদের।
জেন্টস আইটেমের উপরে 20%।
হ্যাঁ, জেন্টসের উপরেও 20% ডিসকাউন্ট চলছে।
এখানে কিন্তু ছেলেদের স্যান্ডেল থেকে শুরু করে বুট, ক্যাজুয়াল, ট্যাসেল, লোফার সকল ধরনের আইটেম পাবেন।
স্লিপ,
জ্যাকেটও মেবি আছে তাদের, দেখেন এখানে কিন্তু তাদের কাছে ভাই জ্যাকেটগুলো তো
হ্যাঁ, 100% লেদার পাবেন জ্যাকেট।
লেদারের জ্যাকেট পাবেন। এখানে কিন্তু বাচ্চাদের জন্য দেখেন কিউট কিউট জুতা রয়েছে, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন আপনারা। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু তাদের প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনারা আসলে আপনাদের ডিসকাউন্ট করে দিবে। আর বেসিক্যালি আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাইছি লেডিস প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাদের কাছে আসলে ছেলেদের জন্য যে travel bag, side bag, school bag, backpack, belt, wallet থেকে শুরু করে সকল ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না। এই ধরনের ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।